আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি উধুনিয়াতে, সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার উধুনিয়া একটি প্রাকৃতিক ঐশ্বর্যভূমি। এই বর্ষা মৌসুমে এখানে প্রচুর দর্শনার্থী এখানে বেড়াতে আসে। এখানে অনেকগুলো কফি হাউস আছে ভাসমান, যেগুলো বর্ষার সময় পানি থাকে, আর বর্ষা চলে গেলে এখানে আর পানি থাকে না। তখন শীতের সময় সরিষার ফুল হয় চারিদিকে। এই বর্ষার পানি চলে যাওয়ার পরেই শীতের সময় এখানে হলুদের সমারোহ হয়ে যায়। এখানে ভাসমান যে কফি হাউসগুলো আছে, এখানে আমরা আজকে ঘুরতে এসেছি। তো এটা উল্লাপাড়া উপজেলা শ্যামলীপাড়া থেকে সিএনজিতে আসলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আমরা আজকে এসেছি এখানে সেই উধুনিয়াতে। আমরা এসেছি বিকালবেলা। বিকালবেলা অনেক দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে এখানে আসে ঘোরার জন্য, মনকে রিফ্রেশ করার জন্য। এটা খুব সুন্দর জায়গা। বর্ষার সময় নিচে প্রচুর পানি, ভাসমান যেহেতু রেস্টুরেন্ট, কফি হাউস, এখানে অনেকগুলো কফি হাউস আছে, তার ভিতরে এটা একটা অন্যতম। এখানে ফাস্টফুড জাতীয় সব ধরনের খাবারই পাওয়া যায়। আমরা আমাদের কলিগদের নিয়ে সূর্য ডোবার আগ মুহূর্তে আমরা এখানে আসছি একটু ঘোরার জন্য। আমাদের কলিগরা সহ আমরা অন্যান্য জায়গায় ঘুরতে গেছিলাম। সর্বশেষ আমরা সূর্য অস্ত যাওয়ার একটু পূর্ব মুহূর্তে আমরা এখানে আসছি একটু ঘোরার জন্য। এটা খুব সুন্দর একটা জায়গা, আপনারা পারলে আসবেন এখানে, আসলে খুব ভালো লাগবে, মনটা রিফ্রেশ হবে। নিচে প্রচুর পানি থই থই করছে, তার উপরে কফি হাউস, খুব সুন্দর একটা দৃশ্য। নিজ চোখে না দেখলে এটা আসলে বোঝা যাবে না আসলে জায়গাটা কেমন। তো সবাই ভালো থাকবেন আপনারা, আর এখানে আসবেন এবং ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে আমরা আরও ভালো আপনাদের উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।